সুপ্রিয় দর্শক বিন্দু, Gîtä Bîßwäß360 channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজকের kabita স্বপ্ন। ওগো স্বপ্ন, তুমি ভেঙে যেও না। জীবনের নাট্যমঞ্চে দাঁড়িয়ে আমরা সবাই স্বপ্ন দেখি, সে বাস্তব হতেও পারে নাও পারে, তাই নয় কি? আমরা যখন ঘুমো ঘোরে স্বপ্ন আসে মনের দ্বারে, একটা সুন্দর নার্সিংহোম হবে, আমি মানুষের সেবা দেব। কিন্তু স্বপ্ন, তাই তো স্বপ্ন যদি ভেঙে যায় হবে কি করে? মা স্বপ্ন দেখে তার সন্তান বড় ডাক্তার হবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। স্বপ্ন, স্বপ্ন, সবই স্বপ্ন। যদি এই স্বপ্ন সফল না হয় তখন কিন্তু মা ডিপ্রেশনে চলে যাবে। বন্ধুরা, স্বপ্নে যারা উঠতে থাকে তাদের সাইকো বলা হয়। স্বপ্ন দেখে সবাই চলে। টিকির বাচ্চাটা মরে গেল, মিতু স্বপ্ন দেখল সর্ষে খেতে ভিডিও করবে, মনের আনন্দে ভিডিও করছে, হলুদ সমুদ্রের মতো চারিদিক সেই খেতে। মিতু, ও মিতু, মিতু, এই তো কলেজে পড়ে ছেলে, খোকা অনেক বড় ডাক্তার হবে, মস্ত বড় অফিসার হবে। স্বপ্ন, সব স্বপ্ন। সেই স্বপ্ন যদি ভেঙে যায়, গীতা দেবী তুমি বলো, সর্ষে খেতে যদি তুমি না যেতে পারতে তোমার ডিপ্রেশনটা কতটা বাড়ত? মার স্বপ্ন ছেলে ডাক্তার হবে, চাকরি পাবে, গাড়ি করবে, বাড়ি করবে, আমি একটু ঘুরতে যাব। সব স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। তাই বলি ছেলেটা বড় ডাক্তার হয়ে যদি মাকে না দেখে, বৃদ্ধাশ্রমে ফেলে দেয়, তাহলে স্বপ্ন তুমি দরজা বন্ধ করে রাখবে? না, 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 আমি আশা পূরণ করব তোমাদের। স্বপ্ন, স্বপ্ন, তুমি কোথায়? না, আমি আছি, আছি গো দিদি, আমি আছি, আমি আছি। শূন্য দিগন্তে কল্পনার রশি ধরে আমি আছি। তোমরা আমাকে ছিনিয়ে নিও, আমি আছি, ছিনিয়ে নিও, নেবে তো নিও, আমি আছি। এই তো স্বপ্নের ইমারত। বন্ধুরা নমস্কার।